ডাটা শাক ও পুঁই শাক কচি কচি কুমড়ো দিয়ে Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ডাটা শাক পুঁই শাক একসাথে রান্না করব, নিরামিষ রেসিপি। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এরকম শাক সবজি খেলে মানুষ এভারগ্রিন থাকে। এই যে শাকটা সুস্বাদুভাবে তৈরি করেছি, কিভাবে করেছি, কি কি করেছি চলুন দেখি। এর জন্য এই যে পুঁই পাতা নিয়েছি, ভালো সারের গন্ধ নেই। পুঁই পাতাটা দেখতে এরকম থাকে, নতুন রাঁধুনিদের জন্য দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো ডাটা শাক। জল দিয়ে এগুলি ধুয়ে নিচ্ছি, প্রচুর বালি থাকে, খুলে খুলে ধুয়ে নিতে হবে, না হলে বালি আটকে থাকবে, পোকামাকড় থাকতে পারে। এভাবে দেখে তারপর ধুয়ে নিচ্ছি শাকগুলি। কোষ্ঠকাঠিন্য দূর হয় এরকম শাক সবজি খেলে, বয়স্করাও খেতে পারবে। সহজপাচ্যভাবে রান্না করেছি নিরামিষ শাক। এভাবে শাকগুলি ধুয়ে নিলাম, বালি নেই, পরিষ্কার হয়ে আছে। মিষ্টি কুমড়ো নিয়েছি, মিষ্টি কুমড়োটা ধুয়ে এভাবে কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি এই পরিমাণে। কড়াই গরম হয়েছে, তেল গরম হয়েছে, তেলটা মাখিয়ে নিচ্ছি। এখন কুমড়োগুলি এখানে ভাজা করব। ভালো করে গরম করে নিয়েছি, না হলে ভাজা করা যাবে না। নুন হলুদ দিয়ে দিচ্ছি কুমড়োর মধ্যে, নুন বেশি দেব না, মিষ্টি তো কুমড়ো, মিষ্টি কুমড়োতে নুন অল্প দিতে হয়। কুমড়োটা এখানে ঢাকা দিয়ে দিয়ে ভাজা করে নেব। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখো কুমড়োগুলি সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। ঢাকা দিয়ে দিয়ে করলে তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। সুন্দরভাবে কুমড়োগুলি সেদ্ধ হয়েছে, তুলে নিলাম। এখন কড়াইতে আবার তেল দিয়েছি, তেলটা মাখিয়ে নিচ্ছি শুকনো খুন্তি দিয়ে। খুন্তিতে যদি জল থাকে তাহলে ছিটবে, গায়ে এসে তেল পড়বে, এর জন্য শুকনো খুন্তি দিয়ে তেল ছড়িয়ে শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলের মধ্যে। কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। কালো জিরেটা ফুটছে। এখন পুঁই শাক আর ডাঁটা শাকগুলি দিয়ে দেব এই কালো জিরের মধ্যে। নিরামিষ শাক তৈরি হচ্ছে। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিলাম। জল দেব না, জল ছাড়াই শাক নিজস্ব জলেই সেদ্ধ হবে। কারণ হলো জল দিলে শাকের টেস্ট চলে যাবে। শাকগুলি তো তাজা, নিজস্ব জল আছে, এই জলেই শাকগুলি সুন্দরভাবে নরম হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়ে করব।
কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য। এভাবে মিশিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কাটা। এভাবে থেতো করে নিতে হবে শাকটা, তাহলে সুন্দরভাবে নরম হবে। এরপর ঢাকা দিয়ে দেব। এই যে ঢাকা দিয়ে দেব শাকগুলি নরম হওয়ার জন্য। এই ফ্লেমে শাক রান্না হচ্ছে। এই যে শাকটা কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি আর থেতো করে দিচ্ছি, তাহলে মুলাম হবে শাক, খেতে ভালো লাগবে। পুঁই শাকের যে পাতাগুলি দিয়েছি, এগুলি কিন্তু খাওয়া খুবই ভালো। ডাটা শাক খাওয়াও ভালো, প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। পটাশিয়াম জাতীয় খাবার খেলে হার্ট ভালো থাকে, তবে বেশি পটাশিয়াম খাওয়াটাও ঠিক না। ডাক্তার দেখিয়ে খাওয়াতে হবে যে পটাশিয়ামযুক্ত খাবার খাওয়া যায় কি না, ডাক্তার দেখিয়ে খাবে।
সুস্থ মানুষেরা এরকম শাক খেতে পারে,
নিজে নিজে ডাক্তারি করতে যাবে না। শাকগুলি নরম হয়েছে। কুমড়ো ভাজা যে করেছিলাম, কুমড়ো ভাজাগুলি দিয়ে দিলাম এখানে শাকের মধ্যে। শাকের সাথে কুমড়োগুলি মিশিয়ে নিচ্ছি। এভাবে করে দিতে হবে, তাহলে সুন্দরভাবে মিশে যাবে।
এই যে শাকটা না, খেতে বেশ ভালো লাগবে।
এভাবে মিশিয়ে গুছিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দেব, তাহলে মিষ্টি কুমড়ো আর দু রকমের শাক সুন্দরভাবে মিষ্টি কুমড়োর সাথে মিলে মিশে যাবে। এভাবে শাকটা ভাজা ভাজা করে নিচ্ছি। এভাবে তোমরা রান্না করে খাবে। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।